আজ আপনাদের শোনাব একজন ধনী ব্যক্তি এবং একটা ছোট্ট ছেলের গল্প। একজন ধনী ব্যক্তি ছিলেন, তার দুঃখ ছিল অনেক। দুঃখ টাকা পয়সার নয়, দুঃখ হলো সন্তানের। ধনী হলেও সে ব্যক্তির কোনো সন্তান ছিল না। একদিন সেই ধনী ব্যক্তিটি তার স্ত্রীর সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নিলেন একটি শিশুকে তারা দত্তক নেবেন। যথারীতি পরের দিন ঘোষণা করে দেওয়া হলো যে যদি কেউ নিজের সন্তানকে দত্তক হিসেবে দিতে চান তাহলে যেন আগামীকাল সন্তানকে নিয়ে এই বাড়ির সামনে হাজির হন। এত ধনী একজন ব্যক্তির কাছে নিজের সন্তানকে দত্তক দিতে অনেকেই ইচ্ছা প্রকাশ করলেন। পরের দিন অনেকেই তার সন্তানকে নিয়ে এই লোকটির বাড়ির সামনে হাজির হলেন। সেই ধনী ব্যক্তিটি ঘোষণা করলেন, একটি বড় পাত্রে গাছের বীজ রাখা আছে, প্রত্যেক শিশু একটি করে বীজ সংগ্রহ করবে এবং আজ থেকে 6 মাস পর সবার সাথে আমার আবারও দেখা হবে। এর মধ্যে সবাই এই বীজটিকে একটি পাত্রে লাগাবে এবং যার গাছ সবচেয়ে বেশি বড় হবে তাকেই উত্তরাধিকারী মনোনীত করা হবে। সবাই যার যার মতো বাড়ি চলে গেল। এদের মধ্যে একটি ছোট্ট ছেলে খুবই চিন্তিত, কেননা এক মাস হয়ে গেলেও তার নেয়া বীজ থেকে এখনো কোনো গাছ বের হয়নি। সে প্রতিদিনই বীজটিকে যত্ন করছে। এভাবে আরও 3 মাস কেটে গেল, এখনও তার বীজ থেকে কোনো গাছের জন্ম হয়নি। চিন্তিত ছেলেটিকে তার মা সান্ত্বনা দিয়ে বললেন, চিন্তা করো না, তুমি ঠিকমতো যত্ন করে যাও, দেখবে একদিন ঠিকই চারা গাছ বের হবে। কিন্তু না, 6 মাস পার হয়ে গেল, সেই বীজ থেকে এখনো কোনো গাছের জন্ম হলো না। অবশেষে সেই দিনটি চলে এলো। সবাই যার যার চারা গাছ নিয়ে লোকটির বাড়ির সামনে হাজির হলো। কিন্তু ছোট্ট ছেলেটি কিছুতেই যেতে চাইছিল না, কেননা এতদিনে নিশ্চয়ই সবার গাছ অনেক বড় হয়ে গেছে। অবশেষে তার মায়ের কথা মতো সে খালি পাত্র নিয়েই ওই লোকটির বাড়ির সামনে গিয়ে হাজির হলো। এবারে সে ধনী লোকটি এক এক করে সবার গাছ দেখতে লাগলেন, কিন্তু ছোট্ট ছেলেটি মন খারাপ করে একদিকে দাঁড়িয়ে রইল। কিছুক্ষণ পর ধনী ব্যক্তিটি ঘোষণা দিলেন, এই ছোট্ট ছেলেটিকেই আমি আমার উত্তরাধিকারী মনোনীত করলাম। এরকম কথা শুনে অন্য বাবা মায়েরা তো রেগে গেলেন, কারণ কথা ছিল যার গাছ সবচেয়ে বড় হবে তাকেই মনোনীত করা হবে। সেই ধনী ব্যক্তিটি তখন মৃদু হাসলেন, বললেন, আমি কাউকেই কিন্তু গাছের বীজ দিইনি, দিয়েছিলাম ছোট ছোট গোল নুড়ি পাথর। পাথর থেকে কি কখনো গাছের জন্ম হয়? কিন্তু আপনারা যখন দেখলেন গাছ হচ্ছে না, তখন নিজেরাই একটি করে গাছের বীজ পুঁতে দিয়েছেন আর ভেবেছেন আমাকে বোকা বানিয়ে দেবেন। কিন্তু এই ছোট্ট শিশুটি তার সততা বজায় রেখেছে। তার পাত্র দেখে বোঝাই যাচ্ছে গাছ না জন্মালেও সে বিশেষ যত্ন নিয়েছে, কারণ সে তার এই পাত্রে একটি আগাছাও জন্মাতে দেয়নি। আমার উত্তরাধিকারী হিসেবে একজন সৎ শিশুকেই চাই এবং আমি সৎ শিশুটিকে পেয়ে গেছি।
এরপর তিনি সে শিশুটির মাকে ডেকে বললেন, আপনার সন্তানকে সৎ মানুষ হিসেবে গড়ে তুলতে আপনাদের অবদান রয়েছে। আজ থেকে আপনার সন্তানের সাথে আপনি এবং আপনার স্বামীও এ বাড়িতেই থাকবেন। সুতরাং বোঝা গেল, চালাকি করে কোনো কালে কোনো কিছু অর্জন করা যায়নি এবং ভবিষ্যতেও যাবে না, কিন্তু নিজের সততা দিয়ে অনেক কিছুই জেতা যায়, আর এটাই চিরন্তন সত্য। তাই নিজের সততা বজায় রাখুন, দেখবেন শেষ হাসি আপনিই হাসবেন। চালাকি করে ক্ষণিকের সুখ মিললেও সেটা স্থায়ী নয়, কেননা দিন শেষে চালাকি ধরা পড়বেই। আসুন সৎ হওয়ার চেষ্টা করি।